হ্যালো বন্ধুরা, আজকে দুপুরে মেঘনাকে খাওয়াচ্ছি খিচুড়ি। অ্যাকচুয়ালি আজকে আমাদের সবার জন্যই রান্না করেছে খিচুড়ি আর বেগুন ভাজা। তো ব্লগটা দেখতে থাকো।
গুড আফটারনুন বন্ধুরা, এই দেখো এখন চা খাচ্ছি, গরম গরম চা। আজকে মেঘনা ঘুমায়নি, এখনও মশারি টানানো আছে। দুপুরবেলা মশারি টানিয়ে ভেতরে বিছানায় নিয়ে শুলাম, ঘুম পাড়ানোর চেষ্টা করলাম 1 ঘন্টা, নাটক করলো কতক্ষণ ধরে ঘুমানোর, কিন্তু কিছুতেই ঘুমালো না। তারপরে নিচে গিয়ে খেলা করছে। তো এখন আমি এই যে চাটা খেয়ে তারপরে মেঘনার জন্য বানাবো কমপ্লান। তো অনেকদিন কমপ্লান দেওয়া হয় না, খিচুড়ি খেয়েছে যেহেতু, পুরোটাও খায়নি, একটুখানি খেয়েছে, আর ওর থালাতেই আমি খেয়ে নিয়েছি। এটাই বেশিরভাগ দিন হয়, মানে খুব কম দিন ও পুরো খাবার শেষ করে। আচ্ছা, তো দিন দিন দেখছো ওজনও কমে যাচ্ছে, রোগাও হয়ে যাচ্ছে। এটা ন্যাচারাল ব্যাপার মানুষের, বাচ্চাদের বিশেষ করে সিজন চেঞ্জ হলে শরীর খারাপ, ঠান্ডা, সর্দি, কাশি, তারপর একটু লম্বা টান দিলে এই সময় একটু চেহারার পরিবর্তন হয়, বিশেষ করে বেশিরভাগ বাচ্চারাই রোগা হয়ে যায়। তো মেঘনা তো গোলুমোলুই ছিল ছোটোবেলা থেকেই, তারপরে 2.5 বছরের পর থেকে চেহারাটা একদম যাচ্ছে তাই হয়ে যাচ্ছে, মানে যে দেখছে ওকে সেই বলছে যে মেঘনা কী ছিল আর কী হয়ে গেছে। যাই হোক, এখনও খেলা করছে নিচে, আমি এভাবে চাটা খেয়ে নিই। আর আজকে কিন্তু অতটাও ঠান্ডা নেই, আজকে না মানে 9 পৌষ মানে 25শে ডিসেম্বর আগের দিন থেকে, 24শে ডিসেম্বর থেকেই কিন্তু ঠান্ডাটা নেই, খুব কম। আর এবছর কিন্তু সেরকম একটা ঠান্ডাও পড়েনি। যারা বাইরে বাইরে থাকে তারা বুঝতে পারবে। আমি তো ঘরেই ছিলাম, ঘরে তো আমাদের বেশ ঠান্ডা, তাহলে বাইরে নিশ্চয়ই ভালোই ঠান্ডা ছিল। কিন্তু ঠান্ডাটা এবছর বেশি দিন থাকলো না, আর মনে হয় ঠান্ডা এরপরে আর বেশি থাকবেও না, কেননা বড়দিনের পর থেকে না ঠান্ডাটা একটু কমেই আসে। তো চলো চা খেয়ে নিয়ে তোমরা আমার সঙ্গে চা খাও। আজকে দুধ চা করেছি, দুধ চা, চলো তোমরাও খাও। গুড ইভিনিং ফ্রেন্ডস, এই দেখো মেঘনা বুড়ি পড়তে বসেছে। কি পড়াশোনা করছো মামা?
বল।
কটা বল এখানে গোনো তো?
10 টাকা।
10 টাকা। গোনো কটা বল আছে?
এটা আমার না এটা আমার, এটা তোমার।
আচ্ছা এটা আমার। তুমি 1 2 বলে দাও। আচ্ছা একটু 1 2 বলো।
এরকম চলে যাই।
এরকম খেলতে খেলতেই পড়াশোনা করে ও। আবার পড়াশোনার যা ছিঁড়ি বাবারে, দেখো সব বইপত্র নিয়ে ছড়িয়ে ছিটিয়ে কি করেছে। আর হ্যাঁ, তোমরা অনেকে কমেন্ট করছিলে কি মেঘনা লিখতে শিখেছে কি না। ও ABCDEF এই 5টা শুধু লিখতে জানে, তাও সবসময় ভালো করে পারে না, ওর মন মর্জি। এখন এই যে লিখছে না, এখন বই পড়ছে। কি পড়ছো মা তুমি?
বই।
তুমি একটু আতা গাছে বলে দাও।
আতা গাছে তোতা পাখি ডালিম গাছে গো, এত তাকে কবু কথা কাউ না রে বউ।
আর 1 2
1 2
কি এটা বলো তো?
সাপ।
হ্যাঁ বাবা গো, এটা সার্কেল, গোল, ওটা গোল, শূন্য।
আরে এটা কি? খাই।
তো বন্ধুরা তারপরে একটু বানিয়ে নিলাম চাউমিন। অনেক দিন পর আজকে চাউমিন বানালাম। এই শীতের সন্ধ্যায় গরম গরম চাউমিন খেতে কার না ভালো লাগে বলো। এখন বাজছে 7:10। তো বানিয়ে নিয়ে এসেই জাস্ট ক্যামেরাটা অন করলাম। আর রেসিপি তোমাদের সাথে শেয়ার করলাম না, কেননা আমাদের না রান্নাঘরের লাইটের পাওয়ারটা একদমই কম, সেখানে ভিডিও ভালো হয় না, আর আমার তো রিং লাইটও নেই, সেই কারণেই আমি নর্মাল ভিডিওই তোমাদের সাথে শেয়ার করি। যাই হোক, লাস্ট চাউমিন খেয়েছিলাম আমার দিদির বাড়িতে, নিজে বানিয়েছিলাম। রাত্রেবেলা ডিনারে আমরা সেদিন চাউমিন করেছিলাম। আর আজকে অনেক দিন পর একদম লেজ অয়েলে করেছি, দেখো একদমই মানে সিম্পলভাবে, জাস্ট একটু আলু পেঁয়াজ আর ডিম দিয়ে, আর একটু ধনেপাতা দিয়ে দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। তো মেঘনাকে এখান থেকে একটু দেবো, আর ওর বাবারটা রান্নাঘরে কড়াইতে ঢাকা দিয়ে রেখেছি, ওর বাবা এখন বাড়িতে নেই, যখন আসবে তখন। কি মা হিসু করবে?
কিছু করবে।
আচ্ছা করে আসো। আমার তো ভয় লাগছে মেঘনা এটা খেতে পারবে না, কেননা একটু ঝাল হয়ে গেছে। না এখানে না, এখানে হিসু করো না, কাঁচা লঙ্কাগুলো না ঝাল আছে। তো ওই যে দিয়ে দেখছি খায় কিনা। ও তো সেরকম এরকম শুকনো খাবার খেতে চায় না, ম্যাগিটা জল দিয়ে করে দিই তাই খায়, কিন্তু চাউমিন ও কখনো খায় না। আর এখানে একটু আলাদা করে ডিম ভেজেছি, ওর বাবা বললো আলাদা করে ডিম ভেজে আমাকে চাউমিনের উপরে দিয়ে দেবে, তাই ওর বাবারটা এই যে আলাদা করে একটু ডিম ভেজে দিয়েছি। তো চলো তোমরাও আমাদের সাথে চাউমিন খাও। তো এই যে ওকে বাটিতে করে একটু দিয়েছি, দেখি ও খেতে পারবে কি না। আমার ঝাল লাগছে? হ্যাঁ ঝাল হয়ে গেছে। কেমন হয়েছে? ঢং করছে। কেমন হয়েছে বল? বলবি না? খ্যাপার মতো করছিস, বল না কেমন হয়েছে? ভালো হয়েছে না ভালো হয়নি? আমার ঝাল লাগছে? কথা বলছিস না কেন? ঝাল লাগছে? অ্যাঞ্জেলা সেজেছে ও। কার্টুনের যে অ্যাঞ্জেলা আছে না, টকিং অ্যাঞ্জেলা, সে অ্যাঞ্জেলা যা করে ও তাই করে। তুমি কি অ্যাঞ্জেলা? এবার অ্যাঞ্জেলা করবে দেখো, আর অ্যাঞ্জেলা যা করে ও তাই করে। ওই দেখো, দেখেছো? খুব ঢং শিখে গেছে, খুব ঢং। শুধু ঢং করলে হবে, খেতে হবে না? মাথাটা এই বড়, ঝাঁকড়া চুল, আর শরীরটায় কিচ্ছু নেই। ঢঙ্গি মেয়ে একটা, দেখো কি যে নাটক করছে, খেতে বসছে, পড়াশোনা করছে, আবার অ্যাঞ্জেলা সেজেছে। খেয়ে নে না।